দুটি চোখে তার গভীর করুণা আঁকা। অবাক ছেলেটি চেয়ে দেখে বারবার, এই দৃষ্টি এত চেনা লাগে কেন? এমনই দুচোখ ছিল যেন আরো কার। ছেলেটি পাশের দোকানেই কাজ করে, চায়ের দোকানে। দিন ভোর শুধু কাজ। কোথা থেকে তাকে রামুদা যে এনেছিল, কবে এনেছিল, এসব ভুলেছে আজ। ঘর ছিল তারও, বাবা মা, মিষ্টি বোন, এসব কথার মানেই বোঝে না ছেলে। পাথরের মতো দু চোখে আকাশ দেখে, কাজের মাঝেও এতটুকু ছুটি পেলে। আকাশে এখন শরতের আলো মেলে। দোকানের পাশে শিউলি সেজেছে ফুলে। রাস্তায় নেই পড়ুয়ার আনাগোনা, তার মানে ছুটি পড়ে গেছে স্কুলে। পথের ছেলের ছুটি বলে কিছু নেই, পুজোতে বরং বেড়ে যাবে আরো কাজ। রামুদা চেঁচাবে, এটা কর, ওটা কর, গ্লাসগুলো ধুয়ে বাসন কখানা মাজ। কাজে ফাঁকি দিলে খাবারে পড়বে টান, কে জানে হয়তো কপালে জুটবে মার। মুখ বুজে ছেলে কাজ করে যাবে তাই, বলবে না আমি পারছি না দাদা আর। তবু পুজো এলে ছেলেটা খুশিতে ভাসে। দুপুরে কাজের চাপটুকু কমে এলে ছুটে ছুটে শুধু বারবার চলে যায় রাস্তার মোড়ে বারোয়ারি প্যান্ডেলে। অবাক হয়ে সে প্রতিমার মুখে দেখে, কি আলো জড়ানো তার অপরূপ চোখে, ধুলো ঢাকা স্মৃতি হাতড়িয়ে চলে ছেলে। এমনই চোখে তো কে যেন দেখত ওকে, এমনই দু চোখ কার ছিল, কার যেন। এত স্নেহ নিয়ে কে কাছে টানত তাকে। আকুল ছেলেটি আকাশে দু চোখ তোলে, আঁতি পাতি করে খুঁজে চলে যেন কাকে।